কয়েক টুকরো আলু তেলে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপি chicken. chicken একটা অন্যরকম মশলায় chicken করব, যেটা হয়তো আমরা অনেকেই জানি না বা করিনি বা খাইনি। যদি না খেয়ে থাকেন তাহলে বন্ধুরা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই কালকে বানিয়ে খাবেন। কয়েক দানা থেতো রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা রসুন আর কুচি করা পেঁয়াজ। এগুলো খুব ভালো করে তেলের মধ্যে আমি কষিয়ে ভেজে নেব। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। গরমে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ওআরএস সঙ্গে রাখবেন। লাইক শেয়ার কমেন্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ রইল। আর কখনোই ভুলবেন না সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। আজকে আমার চিকেনটা খুব সাধারণ, তাই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো আর সাথে লবণ, এই কটা মশলা দিয়ে আমি দিয়ে দিলাম 4 চামচ দই। কেন কি মশলাটা যাতে পুড়ে না যায় কষানোর সময়, তাই দইয়ের যে জলটা থাকে সেটার মধ্যে দিয়েই আমি সে জলটা দিয়েই মশলাটা কষাতে চাই। বাইরে এক্সট্রা জল আমি অ্যাড করব না, এই জন্যে মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে দইটা আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। যেহেতু খুব গরম তাই একটু হালকা পাতলা আজকে করতে চাই, একদম ঘরোয়া। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আজকে স্পেশাল একটা মশলা এই যে দিচ্ছি, এটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে অবশ্যই একবার chicken বানিয়ে খান। কে কে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কালকে বানিয়ে খাবেন। একটা অসাধারণ স্বাদ হবে খেতে, একটা অপূর্ব গন্ধ হবে এতে। আপনি আগে হয়তো এরকম অনেকেই খাননি। কষানো হয়ে গেছে আমার chicken, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্রেভির জন্যে জল দেব। তবে মশলা কিন্তু আজকে পরিমাণে সব কম, ছোটো চামচের 1 চামচ করে সব মশলা দিয়েছি, কারণ একদম সিম্পল সাদামাঠা এই গরমে একটা chicken বানাতে চাই। আর খেতে কিন্তু স্বাদটা দুর্ধর্ষ হবে, গন্ধে আপনার মনে হবে আরও খাই আরও খাই। এইবার গ্রেভির জন্য আমি জল দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলার জন্যে রান্নাটা এত মজার হবে, এত সুন্দর হবে, এত একটা অন্যরকম স্বাদ এবং গন্ধ এতে পাবেন যে রেস্টুরেন্টের মশলাকেও হচ্ছে চিকেনকেও হার মানাবে। আমি একটু পাতলা পাতলা রাখবো চিকেনটা, মশলা এই জন্য একটু কমও রেখেছি। আর ঝোলটা দেখুন খুব বেশি আমি ভারী করব না ঝোলটা। সবাই খেয়ে কমেন্ট করে জানাবেন অবশ্যই বন্ধুরা। নমস্কার।